আবরার ফাহাদকে মারা হয়েছে, কে মারছে এই কথাটা পত্রিকা লিখতে পারেনি। আবরার ফাহাদ যেদিন শহীদ হইল সেদিন আসলে এটা আমাদের জন্য আরেকবার এটা ছিল, এবং এটা it was the last time যে কোনো ছাত্র নিপীড়ন হবে এবং মানুষ প্রতিবাদ করবে না। এবং এটা হচ্ছে যে একবার পুরো আমি বলি ডিপার্চার পয়েন্ট, যে গত সাত আট বছর শিবির বলে বা বিভিন্ন ট্যাগ দিয়ে যেভাবে ছেলে মেয়েদেরকে মারা, ছেলেদেরকে মারার বিষয় ছিল হলেগুলোতে এবং বাজেভাবে ট্রিট করার বিষয় ছিল, গ্রেপ্তার করিয়ে দেওয়ার বিষয় ছিল, সেখানে আবরার ফাহাদ এসে আবরার ফাহাদের হত্যার পরে এই জিনিসটা আর থাকলো না যে আপনি যারে তারে মারতে পারবেন। এবং আবরার ফাহাদের শাহাদাতের কারণেই আমি মনে করি যে জুলাই অভ্যুত্থান কিছুটা কিছুটা হইলেও স্ট্র্যাটেজিক্যালি অবশ্যই তার অবদান আছে, আত্মত্যাগের মানে প্রেরণার জায়গা থেকে অনেক বড় অবদান, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি যেটা হয়েছে যে ক্যাম্পাসগুলোতে এক ধরনের স্পেস ক্রিয়েট হয়েছে। কারণ ছাত্রলীগ জানতো যে যদি কোনোভাবে একটা ছেলেকে মারে, এরপরে যে নিপীড়ন হয় না সেটা না, কিন্তু নিপীড়ন করার ক্ষেত্রে একটা সংযততা, সংযত একটা আচরণ তৈরি হয়ে গেল, বিশেষ করে বাইশ সালের পরে। এবং ছাত্রলীগ কিন্তু ওই সময় একটু মোর কালচারাল, মোর ইন্টেলেকচুয়াল জায়গাতে ঢোকার চেষ্টা করলো, যেটা ছাত্রলীগ বাইশ সালের পরে যে ছাত্রলীগ, কোভিডের পরে ছাত্রলীগ। সো ওই সময়টাতে যেটা হয়েছে যে পুরা বাংলাদেশের ছাত্ররা আবার মুভ করা শুরু করতে পারলো এবং ওই যে স্পেস যেটা ক্রিয়েট হয়েছিল ওইটা আরও বর্ধিত হইলো, আরও বড় হইলো, এবং যারা হলে ছিল বা ক্যাম্পাসে ছিল তারা কিছুটা স্পেস পাইলো, কাজ করার সুযোগ পাইলো। এবং ওই কাজ করার সুযোগের ভিতর দিয়ে আমি মনে করি যে অভ্যুত্থানের অনেকটুকু কাজ ত্বরান্বিত হয়েছে। ফলে আবরার ফাহাদের শাহাদাত বৃথা যায় নাই, বরং ওনার মৃত্যুর কারণে আরেকটা জায়গায় আবরার ফাহাদের শাহাদাতের কারণে হলো, সেটা হচ্ছে একটা ক্রস ইডিওলজিক্যাল, যে কথাটা আমি বারবার বলি, ওখানে আপনারা দেখবেন আবরার ফাহাদের খাটিয়া টানতেছে ছাত্র ইউনিয়নের নেতা, ছাত্র ওই সময় যারা ছিল ছাত্র অধিকার পরিষদের, বিশেষ করে ওরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল, ছাত্র অধিকার পরিষদের নেতা, ছাত্র ফেডারেশনের, এবং এখন যারা শিবির হিসেবে আবির্ভূত হয়েছে তাদেরও কেউ কেউ ছিল ওখানে অবশ্যই। তো এরা সবাই মিলে একটা জায়গায় আবরার ফাহাদের বরাতে উপস্থিত হলো। এবং ওই সময়ে যদি কোভিড না হইতো তাহলে আমি মনে করি এটা মুভমেন্টটা অনেক বড় হইতো। আবরার ফাহাদের বিষয়ে কিভাবে রিপোর্ট করছিল, আবরার ফাহাদ মারা গেছে, আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আবরার ফাহাদকে ছাত্রলীগ মারছে। সো থ্রি অর ফোর লেয়ার্সের পরে সত্যটা বের করতে হয়েছে। হয়তো তাদের সেন্সরশিপ ছিল কিংবা তাদের নিজস্ব কোনো রাজনৈতিক একটা একটা দিকে ঝুঁকে পড়ার অর্থে যদি ধরি সেটা ছিল, কিন্তু ঘটনাটা এরকম ছিল যে আবরার ফাহাদকে মারা হয়েছে, কে মারছে এই কথাটা পত্রিকা লিখতে পারেনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।